আজকের ভিডিওতে আলোচনা করব যে মোহনবাগান টিমে আর কতজন ভারতীয় প্লেয়ার আসতে পারে বা আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, আর একইভাবে বিদেশি প্লেয়ার এএফসি কাপের জন্য আর কতজন নেওয়া হতে পারে, এই দুটো নিয়েই আজকের ভিডিও। প্রথমে বলি ভারতীয় প্লেয়ারদের নিয়ে আপনাদের যে বক্তব্যটা ছিল যে এক নম্বর হচ্ছে শুভাশিসের ব্যাকআপ, দু নম্বর হচ্ছে বিশাল কাইতের ব্যাকআপ, আর একটা হচ্ছে মনবীরের সেকেন্ড অপশান কি হতে পারে, এইগুলো নিয়ে আলোচনা করব যে আর কোন প্লেয়ার আসতে পারে। একইভাবে তাদের তো নিতে গেলে আসতে হবে। তো দেখুন, মোহনবাগানের এখন যে সিচুয়েশানটা রয়েছে তাতে মোটামুটি টিম এবং বেঞ্চ ফুল হয়ে রয়েছে আগের বারের হিসেব থেকে দেখলে। এবার একজন দুজন করে যে ইন্ডিয়ান প্লেয়ার বা আপুইয়া যে এলো ইন্ডিয়ান প্লেয়ার দেখতে পাচ্ছেন সেটা হতে পারে। দেখুন, গ্লেন মার্টিন্স চলে যাবে আমরা জানি, গ্লেন মার্টিন্সের জায়গায় একজন প্লেয়ার এখানে ঢুকছে। এইবার বাকি যে প্লেয়ারদের কথা আপনি বলছেন, সেই আপনারা বলছেন অ্যাকচুয়ালি যে বিশাল কাইতের ব্যাকআপ। প্রথমে বলি, বিশাল কাইতের যদি কোনো ব্যাকআপকে নিয়ে আসি, যেমন ধীরাজ খালি আছে, অনেকে আমায় বলেছিলেন যে ধীরাজকে কি মোহনবাগানে আনা যায় না, বিশালের ব্যাকআপ হিসেবে খুব ভালো অপশান। হ্যাঁ, একদম ঠিক কথা, খুব ভালো অপশান। এবার প্রবলেমটা কোথায় আপনাদের বলছি। ধরুন ধীরাজকে নিয়ে এলাম, ধীরাজকে নিয়ে এলে সেকেন্ড গোলকিপারকে তো আমাদেরকে ম্যাচ ডে স্কোয়াডে রাখতেই হবে। যদি কোনো কারণে বিশালের চোট লাগে তাহলে বা কোনো প্রবলেম হয় তাহলে ধীরাজকে নামতে হবে, বা যে সেকেন্ড গোলকিপার রয়েছে তাকে নামতে হবে। এবার মুশকিল হচ্ছে কি যে আর্শ আনোয়ার শেখ হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার, আর ম্যাচ ডে স্কোয়াডে আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ারদের রাখতে হয় একটা নির্দিষ্ট সংখ্যায়। তো আর্শ আনোয়ার শেখ সেই আন্ডার টোয়েন্টি থ্রি কোটায় ঢুকে যাচ্ছে। এবার যদি আমি ধীরাজকে রাখি, এই সরি সেকেন্ড গোলকিপারকে রাখি, ধীরাজ বারবার ভুল করে বলে ফেলছি, আপনারা ধীরাজের কথা বলছিলেন বলে, তো সেকেন্ড গোলকিপারকে যদি আমি রাখি আর সে আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার যদি না হয়, তাহলে আমার আন্ডার টোয়েন্টি থ্রি কোটায় নয় আমি আর একটা প্লেয়ারকে ইনক্লুড করে নিতে পারি আইএসএলে, অথবা আর্শ আনোয়ার শেখকেও রাখতে পারি থার্ড গোলকিপার হিসেবে স্কোয়াডের মধ্যে। কিন্তু মেন প্রবলেম যেটা হবে যে আমার যে মেন প্লেয়ার রয়েছে আমাদের, সেখান থেকে একটা প্লেয়ারকে বাদ যেতে হবে। ফলে যদি কোনো প্ল্যানিং থাকে যে এই প্লেয়ারকে আমি পরে ইউজ করব, এই এই প্লেয়ারকে আমার লাগবে, সেই প্ল্যানিংটার ওপর এফেক্ট পড়ে যাবে। একইভাবে মনবীরের ক্ষেত্রেও যদি আমরা মনবীরের ব্যাকআপের কথা বলেন বা শুভাশিসের ব্যাকআপের কথা বলেন, তাহলে সেটা একমাত্র হতে পারে আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার। কারণ সিনিয়র প্লেয়ার নিয়ে এলে আমাদের যে রিজার্ভ বেঞ্চটা রয়েছে, সেই রিজার্ভ বেঞ্চটা তো দেখে বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চটা প্রচণ্ড স্ট্রং রিজার্ভ বেঞ্চ রয়েছে এবং তারা যে কোনো টিমের ফার্স্ট ইলেভেনে খেলার যোগ্যতা রাখে। তো সেই প্লেয়ারগুলোকে আমরা কোথায় অ্যাডজাস্ট করব? কারণ এদেরকে তো সবাইকে ইউজ করবে মাঠে, পাঁচটা প্লেয়ারকে তো অ্যাটলিস্ট ইউজ করা হবে। ম্যাচ ডে স্কোয়াডে টোটাল কুড়ি জন প্লেয়ার রাখা যায়, এগারো জন অনফিল্ড আর নজন রিজার্ভে। তো এই নজন প্লেয়ার কিন্তু আমাদের অলরেডি রয়েছে। আচ্ছা, এবার নজনের মধ্যে বলে রাখা ভালো, এক্সট্রা যে নজন রয়েছে তার মধ্যে দুটো বিদেশির অপশান থাকবে, আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার থাকবে। তো এরপরে দেখা যাবে ম্যাক্সিমাম পাঁচজন, চার থেকে পাঁচজন আমরা এক্সট্রা প্লেয়ার ইউজ করতে পারবো। এবার এক্সট্রা প্লেয়ার কীভাবে ইউজ করতে পারবো, দেখুন সাহাল থাপা একসঙ্গে মাঠে খেলতে পারবে না, যেরকম আমরা কম্বিনেশানগুলো দেখছিলাম, তাহলে সাহাল বা থাপার মধ্যে একজন রিজার্ভ বেঞ্চে থাকছে। তো একইভাবে ডিফেন্ডারদের মধ্যেও একটা ব্যাকআপ ডিফেন্ডার আমাকে রাখতে হবে। যদি শুভাশিস, আনোয়ার এবং যদি বিদেশি মানে ডিফেন্ডার খেলে, সেক্ষেত্রেও একজন ডিফেন্ডার এক্সট্রা রাখতে হবে, সেখানে রাজ বাসফোরে বা যদি আমি দিব্যেন্দুকে রাখি সেটা সুবিধে হয়ে যাবে যে তাদেরকে আমরা আন্ডার টোয়েন্টি থ্রি স্কোয়াডে ঢুকিয়ে রাখলাম। এরপর আশিস রায়কে রাখতে হবে ব্যাকআপের জন্য, মানবীর কোনো কারণে কোনো খেলার অসুবিধে হলে তার জন্য রাখতে হবে। আশিক কুরুনিয়ান, লিস্টন দুজন রয়েছে, তাদের মধ্যে একজনকে ব্যাকআপে রাখতে হবে। তাহলে এবার সিডিএমের ক্ষেত্রেও যদি আপুইয়া খেলে তাহলে অভিষেক সূর্যবংশী খেললে, না হলে দীপক টাংরি খেললে একজনকে সেখানেও রিজার্ভে রাখতে হবে। তাহলে এত জায়গা আমি ম্যাচ ডে স্কোয়াডে পাবো কী করে? এবার ব্যাকআপ প্লেয়ার এনে তাকে যদি বেঞ্চেই রাখতে না পারি তাহলে সেই ব্যাকআপটা কাজে কখন লাগবে? একমাত্র চোট লাগার ফলে বা ইনজিওর্ড হলে। ম্যাচ ডেতে আমি ইউজ করতে পারবো না, মানে কোনো কারণে দেখছি শুভাশিস খেলতে পারছে না, শুভাশিসের একটা খোঁড়াচ্ছে বা শুভাশিস ক্লান্ত হয়ে গেছে, তো শুভাশিসকে তুলে শুভাশিসের ব্যাকআপ প্লেয়ার যাকে নিয়ে এসেছি তাকে নামাতে গেলে তাকে তো ম্যাচ ডে স্কোয়াডে রাখতেই হবে। তো ম্যাচ ডে স্কোয়াডে রাখার জায়গাটা কোথায়? আর ম্যাচ ডে স্কোয়াডে যদি রাখতেই না পারি তাহলে আর ব্যাকআপ কী হবে? তখন চোট লাগবে, তখন দেখা যাবে। এটার একমাত্র সলিউশন যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি যে টিমটা আছে সেখান থেকেই আমাদের ব্যাকআপের ভাবনা চিন্তা করতে হবে। কারণ একজন ব্যাকআপকে নিয়ে এলাম, ধরুন আপনাদের কথা অনুযায়ী ধীরাজকে নিয়ে এলাম, ধীরাজ ম্যাচ ডে স্কোয়াডে রাখতেই পারছি না, যতদিন বিশাল কাইত খেলছে ধীরাজকে ম্যাচ ডে স্কোয়াডে রাখতেই পারছি না, তাহলে সে ধীরাজ এখানে এসে লাভটা কী হবে? তো উইদাউট ক্লাবের মতো হয়ে গেল, সে কোনো ম্যাচেই খেলছে না, ওই দর্শকদের মধ্যে বসে খেলা দেখছে। তো এই কারণের জন্য মোহনবাগানে ভারতীয় প্লেয়ারের আসার চান্সটা খুবই কম। এবং এটাও বুঝতে হবে যদি কোনো প্লেয়ার আসে, ভালো প্লেয়ার, আমি বলছি না ব্যাকআপ অপশানের প্লেয়ারের কথা বলছি না, ধরুন আপনারা ছাংতে নিয়ে যেমন লাফালাফি করছিলেন, ছাংতে যদি আসতো, তো ছাংতে এলে আমাকে এখান থেকে প্লেয়ার ছাড়তেই হবে, আশিক কুরুনিয়ান নয় লিস্টন কোলাসোর মধ্যে একজনকে আমাকে ছেড়ে দিতেই হবে, তা না হলে এদের কাউকে আমি ম্যাচ ডে স্কোয়াডের বাইরে রেখে মানে দর্শক আসনে বসিয়ে খেলা দেখাতে পারবো না, কারণ তাহলে প্লেয়ারটার এমনি পুরো সারা সিজনটাই তাকে ওখানেই বসে থাকতে হবে। তো ইন্ডিয়ান প্লেয়ার সেইরম লেভেলেরই যদি হয় যে যার বদলে আমরা আমাদের একটা ভালো প্লেয়ারকে, মানে ফার্স্ট ইলেভেনে থাকার মতো কোনো প্লেয়ারকে ছেড়ে দিতে পারি, তবেই সেই প্লেয়ারকে আনতে পারবো। আর এই মুহূর্তে ভারতীয় ফুটবলের যা অবস্থা, বেস্ট যে প্লেয়াররা ইন্ডিয়ার হয়ে খেলছে বেস্ট বেস্ট পজিশানে, তারা সমস্ত প্লেয়াররা রয়েছে আমাদের টিমেই। এখন বলতে পারেন শুভাশিসের ব্যাকআপ হিসেবে একমাত্র যদি কাউকে আনা যায় সেটা হচ্ছে আকাশ মিশ্রা। তো আকাশ মিশ্রা আমি ধরে নিলাম মুম্বাইয়ের থেকে নিয়ে আসে, নিয়ে এলাম, যে কোনোভাবে ম্যানেজ করে কন্ট্রাক্ট এক্সটেন্ড ইয়ে কন্ট্রাক্ট ক্লজগুলোকে ট্রিগার করে নিয়ে এলাম।
রিলিজ কজ ক্লজ ট্রিগার করে, কিন্তু এনে তারপর করবোটা কি? তো আমি যদি আকাশ মিশ্রাকে ঢোকাইও টিমে, তাহলেও তার একটা প্লেয়ারকে বার করে দিতে হবে, তো সেটা কাকে করব তখন? তো ইন্ডিয়ান প্লেয়ার সেই লেভেলের নেইও, তাই আসার চান্সও খুব কম। আর এলে এটাও বলতে পারি যে কেউ এলে কাউকে ছাড়তেই হবে, এবার কাকে ছাড়বে আর কাকে আনবে সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে এখানে ছাড়ার মতো প্লেয়ার সেরকম নেই এবং আনার মতো সেরকম প্লেয়ার নেই। এখন আইএসএলের প্লেয়ার নিয়ে এসে তো আর কলকাতা লিগে খেলাতে পারবো না। নেক্সট চলে আসি বিদেশি। বিদেশি নিয়ে কিন্তু একটা আপডেট মার্কাস মার্গুলার তরফ থেকে এসছে, সেটা থেকে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে সামনের বছর আইএসএলে কোনো রকম ফরেন প্লেয়ার নিয়ে রুলসের কিছু চেঞ্জেস হচ্ছে না। এবং এটা থেকে এটাও বোঝা যাচ্ছে যে এএফসি কাপে কিন্তু আমাদেরকে ছজন বিদেশি নিয়েই খেলতে হবে, তার বেশি বিদেশি আমরা ইউজ করতে পারবো না, আমরা যদি সই করিয়েও নিয়ে আসি। তো যেরকম রুল, যেটা আমি কালকে বলছিলাম অদ্ভুত রুলের কথা মাথায় মানে কথাটা শোনা যাচ্ছে, সেই অদ্ভুত রুলই থাকতে চলেছে এরকমই খবর যে যে দেশে যতগুলো প্লেয়ার হায়েস্ট রেজিস্ট্রেশন করা যাবে ততগুলো প্লেয়ারকেই মানে ফার্স্ট ইলেভেনে ইউজ করা যাবে। তো আমাদের এখানে হায়েস্ট ছজনকে রেজিস্টার করা যায়, তাই ছজনকেই আমরা ইউজ করতে পারবো। এখনও বলছি যদি এআইএফএফ লাস্ট মোমেন্টে কোনো রকম ডিসিশান চেঞ্জ না করে, কারণ নেক্সট ইয়ারের রুলস অ্যান্ড রেগুলেশন এবং ইয়েটা মানে কন্ডিশানগুলো অলরেডি ঘোষণা করে দিয়েছে আইএসএল যে নিয়মগুলো কী কী থাকছে, তো সেই নিয়ম অনুযায়ী ছজনের বেশি প্লেয়ার আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ইউজ করতে পারবো না। এইবার বিদেশি যে বলেছিলাম নিয়ে আসা যাবে, তাকে শুধুমাত্র এএফসি স্কোয়াডে অন্তর্ভুক্ত করে রাখা যাবে, তার চান্সটাও কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল বলতে পারেন বা চলে গেছে, সেটারও সম্ভাবনা নেই। কারণ যতদিন না আইএসএলে বিদেশি রেজিস্ট্রেশন বাড়বে ততদিন আমরা এএফসি কাপে এক্সট্রা বিদেশি খেলাতে পারবো না, ওই ছজনকে নিয়েই খেলতে হবে এবং এটা চাপ হয়ে গেল। এবার এগারো জন বিদেশি নিয়েই খেলার ক্ষেত্রে বা দশজন বিদেশি নিয়ে খেলার ক্ষেত্রে যে প্ল্যানিংটা রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের, সেটা হচ্ছে এরকম যে ছজন বিদেশি প্লেয়ার রয়েছে, এছাড়া ইন্ডিয়ান প্লেয়ার যারা প্রায় বিদেশির কোয়ালিটির খেলতে পারে সেরকম চারজন, সেরকম চারজন প্লেয়ার হচ্ছে অনিরুদ্ধ থাপা, আব্দুল সামাদ বা সাহাল আব্দুল সামাদ, আনোয়ার আলী এবং আপুইয়া। এই চারজন প্লেয়ারই একমাত্র বিদেশিদের লেভেলে খেলতে পারে, তো এই চারজনকেই ধরা হচ্ছে মেনলি দশজনের স্কোয়াডের মধ্যে। এছাড়া এরা সবাই তো একসঙ্গে খেলতে হয়তো নাও পারে, তো এছাড়া বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলো আমাদের ইন্ডিয়ান প্লেয়ার দিয়ে ম্যানেজ করতে হবে এবং ম্যানেজ করার ব্যাপার থাকলেই বোঝা যাচ্ছে যে এএফসি কাপে ম্যানেজ করে বিশাল কিছু করা যাবে না। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।